ভগ্নাংশ। রেজা ও মিনার একটি রুটি আছে। রুটিটি কিভাবে ভাগ করলে দুজনেই সমান পরিমাণ পাবে?
আমি কি এভাবে কাটতে পারি?
না, আমরা একটি রুটি সমান দুই টুকরায় ভাগ করব। যখন আমরা একটি বস্তুকে সমান দুই অংশে ভাগ করি, আমরা প্রত্যেক অংশকে অর্ধেক বা দুই ভাগের এক বলি এবং লিখি দুইয়ের এক। দুইয়ের এক অর্ধেক বা দুই ভাগের এক।
একটি তরমুজ। ভগ্নাংশ রং করি।
নিচের প্রত্যেক আকৃতির দুই ভাগের এক অংশ রং করি।
চমৎকার, তুমি রং করতে পেরেছ।